বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। শনিবার 15ই মার্চ 14ই রমজান চাষারা রেল স্টেশন সংলগ্ন জামে মসজিদে ইসলামী যুব আন্দোলন 12 নং ওয়ার্ডের উদ্যোগে এই ইফতার ও দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়।
তার জন্য ঢাল ব্যবহার করে।
ইসলামী যুব আন্দোলন 12 নং ওয়ার্ডের সভাপতি মীর মোহাম্মদ আবু সাঈদের সভাপতিত্বে ও মোহাম্মদ রিজাউল ইসলাম সুজনের পরিচালনায় ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর ইসলামী যুব আন্দোলনের সহসভাপতি মোহাম্মদ মোবারক হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ শহর শাখা ইসলামী যুব আন্দোলন সভাপতি মোহাম্মদ তারেক আহমেদ বাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসিক 12 নং ওয়ার্ড ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা শাহ আলম, বাংলাদেশ মুজাহিদ কমিটি নাসিক 12 নং ওয়ার্ডের সভাপতি ইঞ্জিনিয়ার জাহিদ তালুকদার, বাংলাদেশ ইসলামী শ্রমিক আন্দোলন নাসিক 12 নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ হানিফ ও বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন নাসিক 12 নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আবু রায়হান।
আজকের এই ইফতার মাহফিল এবং ওয়ার্ড সম্মেলন সভাপতিত্ব করিবেন ইসলামী যুব আন্দোলন নাসিক 12 ওয়ার্ডের সংগ্রামী সভাপতি মোহাম্মদ মীর মোহাম্মদ সাইদ। মীর মোহাম্মদ সাইদ উক্ত অনুষ্ঠানটি পরিচালনা আমি মোহাম্মদ ইয়াসিন সুজন। আলহামদুলিল্লাহ, 2023 সালের 8 মার্চ আমাদের ইসলামী যুব আন্দোলনের ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘ 2টি বছর অতিক্রম করার মাঝে আজ মাহে রমজানে আমরা 14 রমজান আমরা এই ওয়ার্ড সম্মেলন উপস্থিত হতে পেরে আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন নাসিক 12 নং ওয়ার্ড পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আন্দোলনের কাজ করিতেছি, 2 বছর পূর্ণ হয়েছে। আজকা ইনশাআল্লাহ কমিটি বিলুপ্তি হওয়ার পরে যারাই কমিটিতে আসবেন, আশা করি মুরব্বীকে পরামর্শ নিয়ে ভালোভাবে আমরা কাজ করব। আমাদের কমিটিটা বিলুপ্তি দেওয়ার পরে আবার কমিটিটা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, সবাই দৃষ্টি রাখবেন। আমাদের সামনে মূল্যবান মুরব্বীরা কথা বলবে, আমরা মনোযোগ দিয়ে শুনবো। যেভাবে আমাদের দিক নির্দেশনা দেয় আমরা ওইভাবে কাজ করে যাব।
চরমোনাই মরহুম পীর সাহেবের একটা কথা আমার মনে পড়ে যে বাবা, এই দেশে যদি আন্দোলন করতে হয়, ইসলামী আন্দোলন, তবে যুব সমাজকেই আগেই আসতে হবে। সেই যুব সমাজ, সেই যুব আন্দোলনের আজকের এই ইফতার মাহফিলে হাজির হওয়াইতে পেরে আমি সত্যি খুব আনন্দ লাগতেছে। এমন আনন্দ লাগতেছে যে গত রমজানেও কিন্তু বিশেষ করে আলেম সমাজ আমরা সঠিকভাবে আমাদের অধিকারের কথা বলতে পারি নাই, তবে এই রমজানে কিন্তু আল্লাহ পাক সেই সুযোগ করে দিয়েছেন। এটাও একটা আমাদের জন্য সৌভাগ্য আমরা মনে করি। কি কথা ঠিক কিনা? গত রমজানেও কিন্তু ভয় ভীতি নিয়ে অনেকে আমরা কথা বলতে হয়েছে আমাদের।
১২ নং ওয়ার্ডের এই ইফতার মাহফিলে আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, আমাদের পীর সাহেব বলেছেন আমরা রাজনীতি করি দুনিয়ার শান্তি আখেরাতের মুক্তির জন্য। দুনিয়াতে শান্তি এবং আখেরাতের মুক্তি। দুনিয়াতে শান্তি পাইতে হলে আল্লাহর কোরআনের আইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে চলতে হবে।
وقال رسول الله صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزى به। তার আওতাধীন ১২ নং ওয়ার্ডের আজকে ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, দ্বীনি দায়িত্বশীল এবং আমার সামনে ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয় একঝাঁক যুবক ভাইয়েরা, ইসলামী যুব আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তাদের উপর অন্যান্য মাসে বিভিন্ন ক্ষেত্রে রোজা ফরজ করা হয়েছে। ইতিহাসবিদ লেখেন যে এবাদতের মধ্যে সবচেয়ে প্রাচীন এবাদত সিয়াম, রোজা। জানি আমরা যখন ইফতারের মুহূর্তে ইফতার নিয়ে বসি, এটা আমাদের সবার কাছে একটা আনন্দের বিষয়, একটা আনন্দ লাগে। সকলে বলি আমিন। আমাদের গুনাহ নিজেদের মাফ করাইতে হবে। যদি মাফ না করাই তাহলে আমরা আল্লাহ তাআলার অভিশাপ, রসুলের বদদোয়ার ভিতরে পড়ে যাব।